আজকে শেয়ার করব একদম নরম তুলতুলে হালকা স্পঞ্জি কেক, যেটা একবার গালে দিলে গুলে যাবে। বিশেষ করে অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানিয়ে দেখাবো সুস্বাদু পাকা আমের রোল কেক, সাথে থাকবে অনেক রকমের টিপ অ্যান্ড ট্রিক্স। আর আমি এটা বলতে পারি বেশিরভাগ মানুষই আছে এই রেসিপিটা একদমই ট্রাই করেনি, তাই যারা নতুন এই রেসিপিটা দেখছো অবশ্যই করে কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সাথে সাথে ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয় রেসিপি হয়ে যাবে। আর হ্যাঁ, নিত্য নতুন সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার দেখুন রোল কেকটা কাটার পর ভিতরে কত নরম হয়ে আছে, খুবই স্পঞ্জি হবে এবং সবচেয়ে বড় কথা যে কেউ বানাতে পারবে। রেসিপিটাকে পারফেক্টভাবে বানাতে হলে স্টেপ বাই স্টেপ দেখতেই হবে ভিডিওটা, তাই অবশ্যই করে স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে। সাথে সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। তো সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি তিনটে মতন আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে নেব। যে কোনো জাতের মিষ্টি এবং পাকা আম নিয়ে নেব। আমের মোকাটা কেটে নিয়ে এইরকমভাবে মাঝখান দিয়ে দু চেলা করে নেবেন, আটিটাকে রেখে দেবেন আলাদা সাইডে। তারপরে একটা আম নিয়ে ছুরির সাহায্যে এইরকম লম্বা আর এরো করে কেটে নেব। এইরকমভাবে আমটা কাটলে খুবই সুন্দর কিউব হবে। পুরো আমটা এই চামচের সাহায্যে বের করে নেব। আমি কিন্তু ছুরির সাহায্যে সব আমগুলো এইরকম কিউব করে কেটে নিয়েছি, আপনারাও এই একইভাবে করে নেবেন পুরো আমগুলো। সব আমগুলো কিউব করে কাটা হয়ে গিয়েছে, এটা আলাদা সাইডে রেখে দেবো। তারপরে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রেতে হাফ কাপ মতন চিনি নিয়ে নেব। চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন। সাথে নিয়ে নেব দুটো কিংবা তিনটে ডিম, রুম টেম্পারেচারে থাকা, মানে ফ্রিজ থেকে ডিম বের করে সঙ্গে সঙ্গে দেবেন না, কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে দেবেন। এই তো কথা বলতে বলতে সব ডিমগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমের গন্ধটা দূর করার জন্য এক চা চামচ ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। এগুলো এবার একসাথে ভালো করে মিক্স করে নেব। নাড়তে নাড়তে এইরকম গাঁজা হয়ে যাবে, সাথে চিনিটাও গলে যেন যায়। এই রকম হয়ে গেলে তখনই সামান্য লবণ দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ ভেজিটেবিল অয়েল, মানে বাড়ি রান্না করা সাদা তেল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এক কাপ মতন গরুর দুধ কিংবা প্যাকেটের দুধ। দুধটা দেওয়ার পর এগুলো একটু ভালো করে নেড়ে নেবো। তারপরে আমি দুই তিন ফোঁটা মতন কেশরের ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি ভিডিও করছি বলে তাই দিচ্ছি, আপনারা ফুড কালারটা স্কিপ করে যেতে পারেন। ফুড কালারটা কিন্তু না দিলে টেস্ট খারাপ হবে না। ফুড কালারটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব।
তারপরে দিয়ে দেবো এক কাপের কিছুটা কম ময়দা, সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো কিংবা অ্যারোট দিতে পারেন। এগুলো এবার ডিমের মিশ্রণের সাথে ভালো করে নেড়ে নেব। আমার প্রায় নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সাথে একটা পাত্র বড় দেখে নিয়ে নিয়েছি আর একটা ছেঁকুনি নিয়ে এই ডিমের মিশ্রণটা ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারের দানা দানা মিশ্রণটা যেন না থাকে। এই রকমভাবে ধীরে ধীরে পুরো মিশ্রণটাকে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে লাস্টে দেখবেন দানা দানা হয়ে আছে, ওগুলো চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নেবেন। পুরো ছাঁকা হয়ে গেলে আর একবার ভালো করে নেড়ে নেব। ব্যাটারটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, এই রকম ব্যাটার রাখতে হবে। ব্যাটারেতে আমার আরও কিছুটা জল লেগেছিল, তাই আমি জল মিক্স করে দিয়েছিলাম। আপনারাও দিয়ে দেবেন, যতটা মনে হবে সেই অনুযায়ী দেবেন। মানে বাড়িতে যেমন আমরা সরু চুকলি বানাই তেমনই ব্যাটারটা রাখতে হবে, মানে বেশি ঘনও না আর বেশি পাতলাও না। এবার দেখুন আমি একটা প্যান গ্যাসেতে বসিয়ে দিয়েছি, গরম হলে তেল লাগিয়ে দেবো। তেল ব্রাশ করা প্যানেতে দু ডাবু মতন আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, এইরকমভাবে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। দেখুন ওপরের দিকে ফুটো ফুটো হয়ে গিয়েছে, মানে বুঝতে হবে যে পাতলা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর খুন্তি দিয়ে চারিদিক দিয়ে এইরকমভাবে তুলে নেব। তেল দেওয়ার কারণে কিন্তু খুব সহজে উঠে যাবে, শুধু খুন্তি দিয়ে ঠেলে দিলেই উঠে যাবে। আর অবশ্যই করে কিন্তু খুব নরম হবে। আমার একটা তৈরি হয়ে গিয়েছে, এটা আলাদা সাইডে রেখে দেবো। তারপরে আবারও প্যানেতে ভালো করে তেলটাকে ব্রাশ করে দিতে হবে। তারপরে আবারও দু ডাবু ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। আর আরেকটা কথা বলে দিই, অবশ্যই করে কিন্তু যখন ব্যাটারটা দেবেন ভালো করে ঘুরিয়ে নেবেন, তারপরে দু ডাবু ব্যাটার তুলে দিয়ে দেবেন। তা না হলে তলায় ব্যাটারটা বসে যাবে আর আপনি শুধু জলই দেবেন। ভালোভাবে গোল না করতে পারলে এইরকমভাবে করে নিতে পারবেন। কিছুক্ষণ পর তলার দিকে হালকা লাল হয়ে যাবে, তখনই খুন্তি দিয়ে এইরকমভাবে চারিদিক দিয়ে ধারগুলো ভালোভাবে এ করে নেব। তারপরে আস্তে আস্তে খুন্তি দিয়ে এইরকমভাবে তুলে নেব, খুব সহজে উঠে যাবে। আপনারা হাত দিয়েও খুব সহজে তুলে নিতে পারবেন, শুধু গরমটা সহ্য করতে পারলেই হবে। দেখো আমি আরেকটাও খুব সহজে বানিয়ে নিলাম। এটাও আমি তুলে আলাদা সাইডে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্যানেতে তেল ভালো করে ব্রাশ করে নেবেন, তারপরে এই ব্যাটারটা দু চামচ মতন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘুরিয়ে নিতে হবে, গোল করে নেব। কিছুক্ষণ পর দেখতে পাবেন তলার দিকটা হালকা লাল হয়ে গিয়েছে, তখনই খুন্তি দিয়ে ধারের দিকে এটকে আছে ওগুলো একটু ঠিক করে নেব। তারপরে খুন্তি দিয়ে পুরোটা তুলে নেব এইরকমভাবে। এইরকমভাবে সবগুলো আপনারা বানিয়ে নেবেন, আশা করি আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তারপরে একটা বড় দেখে পাত্র নিয়ে নেব, সেই পাত্রে এক কাপ আর একটু হুইপিং ক্রিম নিয়ে নেব।
এই রেসিপিতে তেমন কিছুই কিন্তু কষ্ট করতে হবে না। ক্রিমের টেস্টটাকে আরও ভালো করার জন্য অল্প করে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এবার এগুলো বিটারে যেমন বিট করে নেয় তেমনই আমি হাতের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। হুইপিং ক্রিমটা ঠান্ডা থাকলে নেবেন, নিলে কিনা খুব তাড়াতাড়ি বিটারের মতন বিট হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে আমার কতটা ভালোভাবে বিট হয়ে গিয়েছে। প্রায় কুড়ি তিরিশ মিনিটের ভিতরে কিন্তু খুব সহজে বিট করে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তারপরে আমি একটা বড় দেখে প্লেট নিয়ে নিয়েছি। প্লেটেতে দুটো এইরকম রুটি নিয়ে নেব। পিছনের দিকের পোড়া অংশটা কিন্তু আমি উপরের দিকে করেছি, আর এই রুটিগুলো অবশ্যই করে যেন পাতলা হয়। তারপরে দেখুন আমি সরু করে ক্রিমটা দিয়ে দিচ্ছি, বেশি মোটা দেবেন না। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এই ক্রিমের ওপর একটা একটা করে আমের কিউবগুলো ছড়িয়ে দিচ্ছি। বেশি মোটা করে দিলে কিন্তু ভাঁজ করতে পারবেন না ঠিক মতন করে, তাই অবশ্যই করে লক্ষ্য রাখবেন। তারপরে আমি পাশ থেকে এইরকমভাবে মুড়িয়ে দেবো, দুদিক দিয়ে মুড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে দেখুন আমি কেমনভাবে গোল করে রোল করে নিচ্ছি। এইরকমভাবে হাত দিয়ে ধরে রোল করে নেবো। এটা কিন্তু অনেকটা মোটা হয়ে গিয়েছে। একটা দুটো আম ভিতর থেকে বের করে আমি নিয়ে নিয়েছি। দেখুন এটা এবার আলাদা সাইডে রেখে দিই, আবারও আর একটা করে নেবো। দুটো রুটি নিয়ে নেবো আর পিছনের দিকটা সামনে দেবো, মানে লাল হওয়া দিকটা সামনে দেবো। আমি কিন্তু দুটো রুটি একই ওপরের উপরে দিয়েছি, ওই জয়েন্টটা কিন্তু ভালোভাবে করতে হবে, একটু বেশি করে নিয়ে করবেন। তারপরে লম্বা করে আমি ক্রিমটা মাঝখানের দিকে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত মোটা লেয়ার করে ক্রিম দেবেন না, ধারের দিকে প্রায় অনেকটা ফাঁকা আছে। এবার চলুন আমের কিউবগুলো অল্প অল্প করে দিয়ে দিই। ক্রিমের চারিদিকে অল্প অল্প করে আমের কিউবগুলো দিয়ে দিয়েছি। এবার ধার দিয়ে এইরকমভাবে মুড়ে দেবো, এদিক ওদিক ভালো করে এইরকমভাবে মুড়ে নেবো। দেখুন মোড়া হয়ে গিয়েছে। এবার নিচের দিকে এইরকমভাবে আস্তে আস্তে রোল করে নেবো, হাতের সাহায্যে ভালোভাবে করে নেবো। দেখুন কত সুন্দর রোলটা দেখতে লাগছে, খুব সহজে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। আপনারা আমার রেসিপি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আমি অপেক্ষায় থাকব। আমি আবারও কিন্তু রুটি নিয়ে নিয়েছি, একই ওপরের উপরে দুটো রুটি নিয়ে নেব। তারপরে মাঝখানে ক্রিমটা দিয়ে দেবো, সাথে অনেকগুলো আমের কিউব ওপরে দিয়ে দেবো। এবার এদিক ওদিক দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে। প্রায় একসাথে কিন্তু অনেকগুলো রুটি হয়েছিল আমার। আপনারা পাতলা করে করবেন, অনেকগুলো রুটি হবে। এই রকমভাবে গোল করে ভালো করে রোল করে নেবেন রুটিটাকে। এবার চলুন একটা প্লেট নিয়ে নিই। দেখুন কত সুন্দর রোলটার ভাঁজ হয়েছে। খুব সহজে এবং অল্প সময়ে, তা আবার অল্প কিছু উপকরণে কোনো ঝঞ্ঝট ছাড়া পাকা আমের রোল কেক খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলেরই টিফিন বক্সে একটা করে দিতে পারবেন। সাথে সময়ও কিন্তু বেশি লাগে না, আর টেস্টটা কিন্তু নতুন রকমভাবে অসাধারণ হবে। অবশ্যই করে যারা একবারও বানাননি তারা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তবেই বুঝতে পারবেন রেসিপিটা কেমন।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ঝটপট করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। সাথে সাথে ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। এখনও কিন্তু কাটা হয়নি, একবার কেটে দেখে নেওয়া যাক। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। চামচ দিয়ে আমি কেটে নিচ্ছি, আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি নরম হয়েছে, সাথে সাথে হালকাও বটে। পাকা আমের রোল কেক বলে এটা সম্ভব হয়েছে, তাই নয় কি? স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।